আসসালামু আলাইকুম। চলে আসলাম চাঁচকৈড় ধানের হাটে এবং আজকে আমরা আমাদের ধানের বাজারের যেটা চিত্র দেখতে পাচ্ছি, ধান কিন্তু মোটামুটি আমদানি তুলনামূলক একটু কম এবং দেখা যাচ্ছে যে আজকের বাজারে মোটামুটি মিনিকেট, শর্ট মিনিকেট ও মোটা 29 ধানের আজকে সর্বোচ্চ কেমন বাজারকে যায় সেটাই জানার চেষ্টা করব। এবং আমরা আজকের বাজারে মিনিকেট ধানের বাজার আমরা শোনার চেষ্টা করব। ভাই, এই মিনিকেট নাকি রড?
রডও না মিনিও না,
এইটি কোনো কথা হলো? রড হলো মিনিকেট, তার নাম তো আছে।
এটা মিতালি, মিতালি, মিতালি 4।
মিতালি, এটা মিতালি 4। এর দাম কিরকম করছে কে ভাই?
ভাই এখন তো দাম কয় না।
এটা কি নতুন ধান নাকি?
না, এরা আবাদ হয় অনেকদিন ধরেই আবাদ হয়।
তাহলে হাটে নিচ্ছে না, ধানও তো দেখতে চিকন চিকন ধান,
বাজার ঢিল জন্যে ধানের দাম নিচ্ছে না।
বাজার ঢিল জন্যে
কাটা মোল্লার সমান 1650 পর্যন্ত বেচা কেনা হয়েছে।
1650 পর্যন্ত হয়েছে।
ধান বেচতে ভাই সেরা দাম 1500 করে,
কত করে? 1500। কি ধান বেচছেন?
বিনা 19।
বিনা 19। ও ধান কি আছে না ঘরে ঢাইল দিছেন? ভ্যানের উপরে আছে। মোটা কি দামে কি সন্তুষ্ট? না না আর একটু দাম বাড়লে ভালো হতো।
আমি তো রাস্তা থেকে বেঁচে ফেলেছি ভাই, এটা হলে হয়তো আরো 2-4 টাকা বাড়লো না।
মূল হাটে ওইটা বিষয় আল্লাহ যেটি দিছে আর ওইটি ধরে নিয়ে করা লাগবে।
হ্যাঁ, 20 টাকা বাড়লো না।
আজকে মোটামুটি আমরা যা দেখতে পাচ্ছি চাঁচকৈড় ধানের হাটে কিন্তু বেশ ভালো ক্রয় বিক্রয় হচ্ছে এবং মোটামুটি দেখা যাচ্ছে যে বেশ ভালো পরিমাণ লেনদেন হচ্ছে। এবং আমরা ধানের বাজারের সামনের দিকে যাব এবং দেখব যে আজকে ধানের বাজারের সর্বশেষ অবস্থান বা দাম কীরকম দামে ক্রয় বিক্রয় হচ্ছে। আমরা এখন পর্যন্ত যতটুকু তথ্য পেয়েছি তাতে রড মিনিকেট ও মিনিকেট ধান 1640 থেকে 40 করে বিক্রি হচ্ছে রড মিনিকেট, এবং মিনিকেট 1750 থেকে 70 টাকার মধ্যে ধান আছে। এবং দেখতে পাচ্ছেন যে আপনারা যে বিশাল ধানের স্তূপ তারা কি ক্রয় মানে স্থাপন করেছে, এগুলো সব ধান আজকের বাজারে ক্রয় করা। এবং এখানে যারা আছে এরা বিভিন্ন প্রকারের ধান এক বিক্রি করেছে। ভাই, এগুলো মিনিকেট লে আজ কত হয়ে যাচ্ছে মিনিকেট? হ্যাঁ, 1770-80 পর্যন্ত গেছে আজকে মিনিকেট। আজকে মোটামুটি আমাদের এই বাজারে সর্বোচ্চ 1780 টাকা পর্যন্ত আজকের বাজারে ক্রয় বিক্রয় হয়েছে এবং আমরা এখন পর্যন্ত এটা তথ্য পেলাম। ভাই, আপনাকে ধান নিয়ে আসছেন নাকি? কি মিনিকেট কত করে বিক্রি করলেন? 1550। এটা কি মান খারাপ নাকি একবারে নতুন ধান? ও, আর আমরা আজকের বাজারে মূলত যে মিনিকেট ধান যেটা বিক্রি হচ্ছে মোটামুটি বেশ ভালো দামে ক্রয় বিক্রয় হচ্ছে এবং সর্বোচ্চ 1780 টাকা পর্যন্ত আজকের বাজারে মিনিকেট ধান বিক্রি হয়েছে।
এবং আমাদের হাটটা নদী বন্দরের হওয়ার ফলে এইখানে কিন্তু চলনবিল অঞ্চল থেকে প্রতি শনিবার ও মঙ্গলবার কিন্তু বিশাল একটা হাট ধান কিন্তু আমাদের এই হাটে আসে। এবং এইখানে মোটামুটি দেখা যাচ্ছে যে চলনবিল অঞ্চলের ধানেই কিন্তু চাঁচকৈড় হাটের একটা সমৃদ্ধি আমরা দেখতে পাই যে অনেক পরিমাণ ধান কিন্তু এখানে আমদানি হয়। এবং এইখানে আপনার বিভিন্ন ধরনের ধান যেগুলো আমরা হয়তো নামই জানি না, সেই ধানগুলোও পাওয়া যায়। এবং এখন পর্যন্ত দেখা যাচ্ছে যে ধানের বাজারে কিন্তু মোটামুটি একটা ভালো অবস্থান দেখা যাচ্ছে, যে মোটামুটি ক্রয় বিক্রয়ের দিক দিয়ে অনেক ভালো একটা অবস্থান। আজকের এর বেশি আমি আপনাদের আপডেট দিয়ে দিতে পারলাম না, লোকজন কেনা বেচায় ব্যস্ততার ফলে আমি সময় স্বল্পতার জন্য আপনাদের বিদায় নিচ্ছি। আশা করি আপনারা পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন এবং লাস্ট আপডেট কিটা কী হয় এটা আমি আপনাদের জানানোর চেষ্টা করব। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ আপনাদের সবাইকে।